আসসালামু আলাইকুম, Rangdhonu Agro তে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি বিশাল আকারের আম গাছ দেখাবো, যে আম গাছটাতে প্রায় বিভিন্ন দশ বারো প্রকার আমের জাত দিয়ে মূলত এই গাছটাকে গ্রাফটিং করা হয়েছে এবং এটা বয়স্ক একটা গাছ। আপনারা যদি পুরো ভিডিওটা আমাদের দেখেন আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর আম ধরে আছে এই গাছটিতে। এটা কিন্তু একটি পুরনো গাছ ছিল এবং যে গাছটি কেটে জায়গা জায়গায় কেটে ডালগুলো কেটে সেখান থেকে নতুন জাতের সায়ন দিয়ে এই গাছটাকে গ্রাফটিং করা হয়েছে এবং যে গাছটিকে আপনারা মাল্টিগ্রাফটিং আমগাছ বলে থাকেন। তো আসলে এই গাছটা আপনারা সম্পূর্ণ দেখবেন যে এই গাছটাতে কী পরিমাণ আম ধরেছে। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ি এগারোর ডাল, এটাতে কিন্তু নতুন করে ফুল আসতেছে এবং এখানে প্রায় বাড়ি এগারো, গৌরমতি, ব্যানানা, কিউজাই, হাড়িভাঙ্গা, আমরুপালি, বারি ফোর সহ বিভিন্ন জাতের কিন্তু আম সেটা করা আছে। এটা কিন্তু অনেক মোটা গাছ, অনেক মোটা, হয়তো বা ভিডিওতে সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে না। দেখুন একটু কি পরিমাণ মোটা এই গাছটা এবং উপরের দিকে ডালগুলো কেটে কিন্তু এটা গত এক বছর আগে এটাতে উপরের ডালগুলোতে মাল্টিগ্রাফটিং করা হয়েছে এবং কি পরিমাণ সুন্দর সুন্দর আম এই গাছটাতে সেট হচ্ছে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। সাধারণত অনেকে চিন্তা করেন যে মাল্টিগ্রাফটিং আম গাছ একটি গাছেতে প্রায় দশ বারো জাত যে আপনারা লাগান, আমাদেরকে অনেকে প্রশ্ন করেন যে আপনারা দশ বারো জাত লাগান, এটা ফলন কেমন হয়? আপনারা এই ভিডিওটা দেখলেই আপনারা মোটামুটি বুঝতে পারবেন যে ফলনটা আসলে কেমন হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা আমার এক কাকার বাড়ির আঙ্গিনায় এই গাছটা সেট করা। তো দেখুন উপরের এই যে সম্পূর্ণ এই দেখুন ভিডিওটা কী পরিমাণ আসলে ফল কিন্তু এটা এখানে ধরে আছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ আম ধরছে। এবছর কিন্তু সাধারণত আমের ফলন একটু কম, তারপরেও বেশ সুন্দর ফল আসলে এই গাছটাতে সেট হয়েছে, সেটা আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে নতুন করে মুকুল আসতেছে। আবার এখানে কিন্তু বাড়ি এগারো, ব্যানানা, কিউজাই সহ বিভিন্ন জাতের কিন্তু দেশি এবং বিদেশি মিক্স করে এখানে গ্রাফটিং করা হয়েছে, মাল্টিগ্রাফটিং। আপনাদের যদি পুরাতন গাছ থাকে আপনারা চাইলে কিন্তু আপনাদের পুরাতন গাছটা কেটে অর্ধেক করে কেটে সেখান থেকে কিন্তু নতুন করে সায়ন নিতে পারবেন, সায়ন লাগিয়ে আপনারা সেটা মাল্টিগ্রাফটিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের কাছে কিন্তু সাধারণত গাছ মাল্টিগ্রাফটিং আম গাছ রয়েছে, আমরা সেল করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাল্টিগ্রাফটিং আম গাছ নিতে পারবেন, সেক্ষেত্রে সারা বাংলাদেশেই আমরা ডেলিভারি করে থাকি, আপনারা নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং লাইক অথবা কমেন্ট করে ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন, প্রকৃতির মাঝে ছড়িয়ে দিবেন। এটা বেশি বেশি গাছ লাগান, একটি গাছ একটি প্রাণ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।